সূরা বাকারা এর প্রথম ছয়টি আয়াত।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহর নামে শুরু করিতেছি।
আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
আলিফ লাম মিম, এটি সেই কিতাব আল কোরআন যাতে কোনো প্রকার সন্দেহের অবকাশ নেই।
হুদাল লিল মুত্তাকিন।
ইহা সেই সব মুত্তাকিন বা ফরেজগারদের জন্য পথ প্রদর্শনকারী জীবন ব্যবস্থা।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
যারা গায়েবী অর্থাৎ অদৃশ্য বিশ্বাস করে এবং যারা ব্যক্তি ও সমাজ জীবনে নামাজ প্রতিষ্ঠা করে, আর আমি তাদেরকে যে রুজি দিয়েছি তা থেকে তারা ব্যয় করে।
ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন।
এবং যারা যে কিতাব আল কোরআন তোমার উপর নাজিল করা হয়েছে ও তোমার আগে অন্যান্য নবীদের উপর যেসব কিতাব নাজিল করা হয়েছে সেসবের উপর বিশ্বাস স্থাপন করে এবং পরকালের প্রতি যারা দৃঢ় বিশ্বাস রাখে।
উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
এ ধরনের গুণের লোকেরাই তাদের প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে সঠিক জীবন ব্যবস্থার ওপার রয়েছে এবং এরাই সার্থক সফলকামী। দিনদার ভাই ও বোনেরা, আমরা এতক্ষণ ধরে সূরা বাকারার প্রাথমিক পর্যায়ে আল্লাহ পাক যে ঘোষণা দিলেন, এই ঘোষণা অনুযায়ী যেন আমরা আমাদের জীবনকে গড়ে তুলতে পারি। বন্ধুরা, যারা আমার কথার সাথে একমত আছেন তারা আমার কমেন্ট বক্সে আমিন লিখে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কোরআনের দার্স সবাইকে ছড়িয়ে দিন।